আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে বিকালে আমরা ঘুরতে বের হয়েছি, যেহেতু ঈদের দ্বিতীয় দিন। অফিস শেষ করে সোজা নাজিফা রায়ানকে নিয়ে ঘুরতে আসছি। ঘোরার তেমন কোনো জায়গা নাই, রাস্তাতে হাঁটবো ডিসিশন নিয়েছি।
এখানে কাদা।
আমরা রাস্তাতে হাঁটছি, কাদা মাটি রক্তের গন্ধ, কিন্তু কি করা যাবে। নাজিফা তো আজকে ঘুরতে চাচ্ছে আমার সাথে। মামুনি বাবা, এই যে হাই বলো, হাই হাই, এই বাবা রে, একটা উম্মা দিয়ে দাও তো, দিতে পারো? এই যে শহরের মধ্যে একটা গ্রাম হচ্ছে বাউনিয়া, এটা হচ্ছে উত্তরার এক নম্বর সেক্টরের ভিতর দিয়ে রানওয়ে আসতে হয়, পশ্চিম পাশে উত্তরার, এটাকে পূর্ব বাউনিয়া বলে। শহরের মধ্যে একটা গ্রাম, দেখেন কি সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ। ওইটা হচ্ছে এয়ারপোর্টের বাউন্ডারি, ঠিক অপোজিটেই হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্ট এরিয়া, পুরা এরিয়াটাতে বাউন্ডারি করা। এখানে রায়ান বিকালে খেলতে আসতো, কিন্তু বৃষ্টির পানি জমে গেছে, এখন আর খেলা নেই, খেলতে পারে না।
সেনাবাহিনীর
বৃষ্টির পানি জমে কচুরি পানা হয়ে গেছে এখান দিয়ে। এই যে অনেকে হাঁস মুরগি ছাগল সবই পালে এখানে।
ওই কবুতর গাছ। আমরা যাচ্ছিলাম, এখানে একটা ছাগল সামার একটা, দেখেন মামুনির সাথে যাচ্ছে। ওই দেখেন শ্যামার ছাগল মুরগি
সামনে কি সামনে
সামনেই বেশি।
সবই স্পষ্ট করে
এই যে একটা ছাগল পাতা খাচ্ছে মরা গাছ থেকে। এই দেখেন এখানে সুন্দর যে পেঁপে গাছ, ছোট্ট ছোট পেঁপে ধরেছে ফুল।
কিচ্ছু তো বোঝা যায় না।
এই দেখেন মুরগি।
এই যে পেঁপে গাছ চাষ করেছে, দেখেন পেঁপে গাছ লাগাইছে, সুন্দর পেঁপে গাছ। আম্মু এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এয়ারপোর্টের বাউন্ডারি, এসবগুলো এয়ারপোর্টের বাউন্ডারি। এখানে একটা আঙ্কেলের বাসা, আঙ্কেলের বাসায় চলে আসছি আমরা। আঙ্কেলের বাসার ছাদ থেকে সব সুন্দর দেখা যায়, এই জন্য আমরা এখানে আসছি।
হাঁটি হাঁটি পাপা করবে না? হাঁটি হাঁটি পাপা করবে, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা করবে আমার পাখি। এই যে আমার পাখি হাঁটি হাঁটি পাপা করবে। দাদা হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ঘোরাঘুরি, আনন্দ, ঘোরাফেরা।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।
এ এ এ এ এ নাচো তো, নাচো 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 নাচো।
এ এ এ।
এই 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 নাচে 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 নাচে।